তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে এসেছি, ইংরাজি মডেল প্রশ্ন সেট নম্বর 4। অর্থাৎ আমি ইতিপূর্বে আরও তিনটি সেট আমার এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা আমার এই চ্যানেলে গিয়ে সেই বাকি তিনটি সেট দেখে আসতে পারবে। আজকের সেট হচ্ছে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সেরা প্রস্তুতি হিসাবে তোমার গজল হাই অ্যাটার জুনিয়র বেসিক স্কুলের স্কুল নম্বর 4, 50 মার্কের এই স্কুলের প্রশ্নটা আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এখানে দেখতে পাচ্ছ তোমার যে প্রশ্নটি আছে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের, এখানে তোমাদের 50 মার্ক, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। টোটাল প্রশ্ন হচ্ছে তোমার এক এক করে 10 নম্বর প্রশ্ন, 9 নম্বর পর্যন্ত প্রশ্ন। আমরা 1 নম্বরের প্রশ্ন দেখব। তো এখানে read the passage carefully and answer the following question. The world around us is green with trees. আমাদের চারিদিকের পৃথিবী সবুজ গাছপালায় ঘেরা। Trees are our best friend. গাছপালা হচ্ছে আমাদের পরম বন্ধু। Trees are of many kind, some are big, some are small. গাছপালা অনেক রকমের, কোনোটি বড় কোনোটি ছোট। Like us, a tree also has life. A tree also has life. Tree হচ্ছে একটা জীবন। It has roots, এর হচ্ছে মূল আছে। Root grow deep into the soil. এই মূলটি মাটির গভীরে চলে যায়। They help a tree to draw water and provide strong support. Do know trees can make their own food? তোমরা কি জানো যে ট্রি তার নিজের খাদ্য নিজেরাই তৈরি করে? With the help of sun rays trees make their food in their leaves. তারা সূর্যরশ্মির সাহায্যে তাদের পাতায় তাদের খাবার তৈরি করে। The branches carry food to the different parts of a tree. এই তৈরিকৃত খাবার তারা বিভিন্ন তাদের গাছের বিভিন্ন অংশে পৌঁছিয়ে দেয়। Trees help us in many ways. Tree আমাদের অনেকভাবে সাহায্য করে। We get oxygen from trees. আমরা অক্সিজেন পাই গাছ থেকে। We can not live without oxygen. আমরা অক্সিজেন ছাড়া বাঁচতে পারবো না। We get fruits, আমরা ফল পাই, অ্যান্ড ভেজিটেবল, শাকসবজি পাই, ফ্রম the trees, গাছ থেকে। Cow, goat, sheeps and many other animal feed on leaves and grass. হ্যাঁ, গরু, ছাগল, ভেড়া এবং অন্যান্য অনেক প্রাণী আছে যাতে তাদের পাতা এবং ঘাস হচ্ছে খাদ্য। Trees gives us beautiful flower too. Tree আমাদের সুন্দর সুন্দর ফুলও দেয়। The green world leaves us many other wonderful gifts. We get different medicine from plants. Trees gives us shade. হ্যাঁ, গাছ আমাদের ছায়া দেয়। ওয়াইল্ড অ্যানিমাল লাইক টাইগার, হ্যাঁ, বন্যপ্রাণী যেটা তোমার লায়ন, ডিয়ার, হরিণ, লায়ন, সিংহ, এলিফ্যান্ট, হাতি, ইটিসি লিভ ইন ফরেস্ট, বা জঙ্গলে বাস করে। We get wood from trees. আমরা গাছপালা থেকে কাঠ পাই। Trees bring rain. Tree বৃষ্টি দেয়। The green forest invite rain. এই গ্রিন ফরেস্ট, সবুজ গাছপালা, হ্যাঁ, তোমার বৃষ্টিকে আমন্ত্রিত করে বা আমন্ত্রণ করে। Trees hold the soil together with the roots, ধরে রাখে, অর্থাৎ মাটি অন্যান্য কিছু শিকড়ের মাধ্যমে ধরে রাখে। যাই হোক, complete the following sentence with information from the above passage. আমরা প্রথম যেটা, trees are our best friend, এখানে হবে বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। 2 নম্বর, we can not live our without oxygen, আমরা অক্সিজেন ছাড়া বাঁচতে পারবো না, যেটা ওখানে লেখা আছে। Trees make their food in their leaves, তাদের পাতায় ট্রিজ খাবার তৈরি করে। তারপর wild animal lives in forest, wild animal আমরা পড়েছি যেটা, সেখানে দেখতে পাচ্ছি যে তারা হ্যাঁ ফরেস্ট বা বন জঙ্গলে বাস করে। 1 নম্বরে প্রশ্ন হয়ে গেল। এরপর 2 নম্বরে হ্যাঁ, write the missing letter in the empty boxes to make meaningful words. এখানে আমরা যদি দেখি একটু ভালো করে, এই যে এইটা, এটা কি হবে একটু ভালো করে দেখো, এটা হবে হানি, হানি মানে মধু, মানে এখানে এইচ হবে, হ্যাঁ HONE, এখানে ই হবে হানি। তারপরে আমি যদি এটা দেখি HURRY, হারি, এখানে একটা আর হবে, ঠিক আছে, এখানে আর। তারপরে যদি দেখি এরপরে এটা আসি, এটা কি হবে SP, sparrow, চড়ুই পাখি, RROW, sparrow. তাহলে এ লাইনও হয়ে গেল। তারপরে এ লাইনটা হচ্ছে কি সুইট, এখানে SWEET sweet হবে, হ্যাঁ। আর এখানে কি হবে, এখানে SHARP, sharp মানে ধারালো, যেটা এখানে আর, ঠিক আছে। এরপরে SH, H, এটা কি হোম, হোম মানে বাড়ি হয়ে গেল। আবার এখানে কি হলো, এখানে একটা ওয়ার্ড যদি বর্ণ যদি আমরা বসাই তাহলে দেখা গেছে আর, স্কুইরেল। এই তো হয়ে গেল মোটামুটি, যেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে, rearrange the jumbled letter to make meaningful word. তো এখানে কি, এটা হচ্ছে বাটারফ্লাই, হ্যাঁ, এখানে বি দ্বারা শুরু করছে বাটারফ্লাই, ঠিক আছে। এরপরে এটা কি এস দ্বারা শুরু করছে স্কুয়েরেল, ঠিক আছে। তারপরে এখানে একটা এল আছে, হ্যাঁ। এরপরে পরের এটা কি শুরু করছে, এফ দ্বারা শুরু করছে ফার্মার, হ্যাঁ। তারপরে পরেরটা এটা হচ্ছে শার্প। আমরা এভাবে উত্তরটা দিয়ে দেবো। 3 নম্বর হয়ে গেল। এরপর আমরা 4 নম্বর দেখবো। 4 নম্বরে কি আছে, 4 নম্বরের প্রশ্নটা যদি একটু ভালো করে দেখি, চুজ the right answer. হ্যাঁ, the honey was, honey was কি সুইট, এখানে সুইটের উপরে টিক মারবে। The farmer stuck at a branch, এখানে ব্রাঞ্চের উপর টিক মারবে। ট্রেনস মুভস, হ্যাঁ ভেরি ফাস্ট, এটা ভেরি ফাস্টের উপরে টিক মারবে। আর Mirik lives in the town, এখানে টাউনের উপরে টিক মারবে। এই ছিল তোমার 4 নম্বরের প্রশ্ন। এরপর আমরা 5 নম্বরের প্রশ্ন চলে যাব। হ্যাঁ, write T for true and F for false statement in the given bull. The first transport was a bullock cart, এটা ট্রু। তারপরে 2 নম্বর, cars are of one colour, cars are of, এটা ফলস, কারে অনেক ধরনের আছে। তারপরে Mirik is a student of class 3, এটা ট্রু। তারপরে the girl lived in a town, এটা ট্রু।
এরপর আমরা 6 নম্বরের প্রশ্নে যাব। 6 নম্বরের প্রশ্ন হচ্ছে আমাদের যদি দেখি অ্যানিমাল এবং হোম, অ্যানিমাল এবং হোম দিয়ে তোমাদের মিলিয়ে মিলিয়ে লিখতে হবে। রেবিট, রেবিট হচ্ছে বিউরো, অর্থাৎ এটার সাথে এটা মিলবে। তা ডগ, ডগ হবে কি? ডগ হবে তোমার ক্যানেল, হ্যাঁ ক্যানেল। তারপর হর্স, হর্স কোথায় থাকে? হর্স থাকে স্টাবেল, হ্যাঁ। তারপর পিগ, পিগ কোথায় থাকে? স্টাই, এই যে এটার সাথে। এবং কাউ থাকে কোথায়? কাউ শেড, ঠিক আছে। এভাবে মিলিয়ে মিলিয়ে তোমরা উত্তরটা দিবে। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? 7 নম্বর, answer the following question. Who is Labu? লবুকে? হ্যাঁ, Labu is the mother of Punni, অর্থাৎ এই লবু হচ্ছে হ্যাঁ পুন্নির মা। Labu is the mother of Punni, Labu হচ্ছে মা, হ্যাঁ পুন্নির মা। Why was Bunni sad? Bunni sad কেন? Bunni did not know হ্যাঁ swimming, so he was sad. যেহেতু সে সাঁতার জানে না তাই সে দুঃখিত, অর্থাৎ বুন্নি সাঁতার জানে না দেখে সে দুঃখিত। Whom does a tree invite? কে গাছকে আমন্ত্রণ জানায়? A tree invites rain, হ্যাঁ গাছ বৃষ্টিকে আমন্ত্রণ জানায়। এ ট্রি ইনভাইটস রেইন, বৃষ্টিকে। What does Munni's father do? মুন্নির বাবা কি করে? Munni's father is a potter. মুন্নির father is a potter. Munni's father is a POTTR, potter মানে কুমোর। যাই হোক, এরপরে আমরা 8 নম্বরের প্রশ্ন দেখবো। Fill in the blanks taking proper word from the bracket. A tree, a tree কি হবে? এ ট্রি প্রোভাইডস, কারণ এ ট্রি হচ্ছে একটি গাছ, এই কারণে প্রোভাইডস, এখানে প্রোভাইডস হবে। তারপরে দে, দে অনেক আছে, বহু বচন, এই কারণে গিভ হবে, অর্থাৎ এখানে গিভ হবে, যে গিভ, এই গিভ হবে এখানে। তারপরে she goes to school, she goes, এখানে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এই কারণে গোস হবে। তারপরে wild animal, wild animal live, এখানে লিভ হবে। ওয়াইল্ড অ্যানিমাল মানে অনেকগুলি প্রাণী, অনেকগুলি প্রাণী, এই কারণে ভার্বের সাথে যোগ হবে না, লিভ। এই হচ্ছে তোমার 8 নম্বরের প্রশ্ন। এবার আমরা যদি 9 নম্বরের প্রশ্ন দেখি, match the words in column A with their opposite in column B. হ্যাঁ, তাহলে ওল্ড অপোজিট, ওল্ডের অপোজিট কি হবে? ইয়ং। তাহলে আমরা ইয়ং কোথায় আছে সেটা খুঁজি, এই যে ইয়ং আছে, ঠিক আছে। তারপরে শার্প, শার্প মানে ধারালো, ব্লুন্ট মানে ভোতা, তাহলে ভোতা কোথায় আছে সেটা দেখতে হবে। তাহলে আমার শার্প, শার্পের যেটা সেটা হচ্ছে ওল্ড মানে ইয়ং, ফিনিশ, ফিনিশ মানে স্টার্ট, হ্যাঁ ফিনিশ মানে স্টার্ট, স্টার্ট কোথায় আছে? ফিনিশ স্টার্ট, এই যে স্টার্ট আছে। সুইট, সুইটের বিপরীত বিটার, তারপর হ্যাপির বিপরীত, হ্যাপির বিপরীত হচ্ছে স্যাড। তাহলে তোমার গিয়ে দাঁড়ায় শার্পের বিপরীত হবে, শার্পের বিপরীত হবে স্মল, ঠিক আছে। এই ছিল তোমার সামগ্রিক উত্তর। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তবে ফুললি প্রশ্নের উত্তর তোমরা বুঝতে পারবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিও দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।